নমস্কার, আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেলের jakhusivideo, আর আপনাদের সাথে রয়েছে আমি তাপস। প্রথমেই বলে নিচ্ছি যে আজকে কিন্তু আমার গলাটা একটু ধরা ধরা লাগছে, কারণ বেশ কয়েক বেশ কয়েকদিন ধরে বাইকে ঘোরাফেরার পরে গলাটা প্রচণ্ড ধরে গেছে, ঠান্ডা লেগে গেছে আর কি। তো এদিকে কাজের তাগিদে এসেছিলাম সাঁইথিয়া, তো কাজ শেষে আমি চলে এলাম এই নন্দেশ্বরী তলার মন্দিরে। এখানে একান্ন পীঠের একটা পীঠ এখানে রয়েছে, তো সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। তোমরা আমার সঙ্গে থাকো, আর প্লিজ তোমরা কেউ স্কিপ করো না, কারণ স্কিপ করলে আমি তোমাদের যেসব জিনিসগুলো দেখাবার চেষ্টা করব সেগুলো হয়তো তোমরা মিস করে যাবে। তো চলে এলাম সেই একান্ন পীঠের একটা পীঠ নন্দেশ্বরী মাতার মন্দিরে। খুব সুন্দর একটি জায়গা, খুব সুন্দর একটা তীর্থস্থান, যেখানে রোজই অনেক অনেক ভক্ত এখানে আসেন এই মায়ের মন্দিরে। খুব সুন্দর শিল্পকর্ম করা রয়েছে এই প্রতিটি দেওয়ালে। একান্ন পীঠের যে মায়ের মূর্তিগুলো বিভিন্ন জায়গাতে সেখানে কিন্তু শিল্পের আকারে তুলে ধরা রয়েছে। দেখতে পাচ্ছেন প্রতিটি দেওয়ালে কিন্তু খুব সুন্দর করে শিল্পকর্ম এখানে করা রয়েছে। খুবই ভালো লাগলো। বাবা মহাদেব মন্দির সামনেই রয়েছে। আমি আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করে আমি তোমাদেরকে পুরো কাজটাই আমি দেখাবো। মহাদেব যখন সতীকে কাঁধে করে নিয়ে যায় সেই মূর্তিটা এখানে রয়েছে। আর দেখতে পাচ্ছেন এই এই মায়ের মন্দিরের সামনে পুরো দেওয়ালটা জুড়ে কিন্তু প্রচুর পরিমাণে মূর্তি কিন্তু করা রয়েছে। মানে বিভিন্ন রকম যে মায়ের বিভিন্ন নামের যেখানে পূজিতা হন আর কি, কোথাও ধূমাবতী বা কোথাও বিভিন্ন জায়গাতে সেরকম মূর্তি করা রয়েছে এখানে। তো এখানে রয়েছে রাধাশ্যাম মন্দির, জয় রাধা গোবিন্দ। এখানে বিষ্ণু লক্ষ্মী মন্দির, কার্তিক গণেশ এবং পরপর করে সমস্ত দেবদেবী কিন্তু এখানে রয়েছেন।
খুবই ভালো লাগছে এখানে এসে, আমি যেখানে আসতে পেরেছি, এত সুন্দর একটা তীর্থস্থান। এখানে প্রতিটি দেবদেবী কিন্তু এখানে রয়েছেন, আমাদের মহাদেবের, যেখানে মহাদেব রয়েছেন। খুব বড় একটা গাছ এখানটাতে পুরো ছায়া দান করেছে। দেখুন এই মূর্তিগুলো, প্রতিটি মূর্তির কিন্তু নিচে কিন্তু লেখা রয়েছে যে এটা কি মূর্তি। তো সেসব তোমরা দেখো যে সব কিন্তু উপরের দিকে কিংবা নিচের দিকে লেখা রয়েছে যে কোনটা কিসের মূর্তি। তো খুব ভালো লাগলো এখানে এলাম। এখানে অনেক রকম মায়ের যে রূপগুলো অঙ্কন করা রয়েছে সেগুলো দেখতে তো খুবই ভালো লাগলো। অসাধারণ শিল্পকর্ম করে সাজানো রয়েছে এখানে মায়ের পুরো মন্দির চত্বর। এখানকার মা নন্দেশ্বরী মাতা খুবই জাগ্রত। অনেক অনেক ভক্ত কিন্তু এখানে রোজই আসেন পূজা দিতে। আমিও চলে এলাম এই নন্দেশ্বরী মায়ের মন্দিরে। দেখুন শিব সতীকে যখন নিয়ে যাচ্ছে, বিষ্ণু চক্র আঘাতে সেই সতীর দেহকে ছিন্ন ছিন্ন করে বিভিন্ন যে জায়গায় পড়ছে সেই মূর্তিটা এখানে ধরা রয়েছে। আমাদের বীরভূম জেলায় অনেক বেশ কয়েকটা পীঠ এখানে রয়েছে, যেমন নন্দেশ্বরীতলা, তারপর বোলপুরের নিকট কঙ্কালীতলা দুটো পীঠ, তারপর ফুলওয়ারি, এরকম বিভিন্ন জায়গাতে বিভিন্ন পীঠ রয়েছে। তো।